চুনতী হাকিমিয়া কামিল মাদ্রাসা লোহাগাড়া এবং সাতকানিয়ার সবচেয়ে পুরাতন এবং জনপ্রিয় মাদ্রাসা এইটি। চলুন আজকে এই মাদ্রাসা সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রায় দুশো পনেরো বছর পুরনো এই মাদ্রাসায় রয়েছে বিশাল একটি ক্যাম্পাস, তিন হাজারের বেশি শিক্ষার্থী পড়ার সুযোগ এবং এর পাশে রয়েছে লোহাগাড়ার বিখ্যাত উনিশ দিন ব্যাপী সিরাত মাহফিলের ময়দান। চট্টগ্রাম মহানগর থেকে প্রায় সত্তর কিলোমিটার দক্ষিণে সবুজ পাহাড় এবং ছায়াময় অপরূপ চুনতি গ্রামে এই প্রাচীন দ্বীনি প্রতিষ্ঠানের অবস্থান। আঠারোশো দশ সালে স্থাপিত এই মাদ্রাসাটি দুই হাজার ছয় সালে ইসলামী বিশ্ববিদ্যালয় সংশোধনী আইন মোতাবেক ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। এর ফলে ফাজিল এবং কামিল পরীক্ষা উভয় মিলে সাধারণ শিক্ষার পূর্ণ স্নাতক ডিগ্রির সমমান লাভ করে। পরবর্তীতে দুই হাজার ষোলো সালে মাদ্রাসা শিক্ষাকে আরো আধুনিকায়ন করার জন্য ইসলামী বিশ্ববিদ্যালয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। আলিয়া মাদ্রাসাও সেটির অধিভুক্ত করা হয়। প্রতিষ্ঠানটির উল্লেখযোগ্য কয়েকজন শিক্ষার্থী হলেন শেখ মুক্তার আলম শিকদার, যিনি পবিত্র কাবা শরীফের গিলাফ তৈরির প্রধান ক্যালিগ্রাফার, এবং শাহ কুতুবুদ্দিন, বাংলাদেশি ইসলামী পণ্ডিত এবং আরবি ভাষাবিদ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।